গাছ জুড়ে ফুটেছে জুঁই ফুল। জুঁই ফুল কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দের জুঁই ফুল আর বেল ফুল, তাই জন্য দুটো গাছই লাগানো হয়েছে। বেল ফুলের সবে সবে কুড়ি আসতেছে, এই একদম ছোট্ট ছোট্ট দেখো, এটা গাছ ভর্তি জুঁই ফুল, ভীষণ ভালো লাগে না? আর সন্ধে হলে এত সেন্ট হয়, ভীষণ সুন্দর লাগে। ফুলগুলো তো এক দুদিন ছাড়া থাকে না, আর বৃষ্টি পেয়ে গেলে তো তারপর আর নষ্টই হয়ে যায়। তাই জন্য ভাবছি আজকে একটু তুলে নিয়ে ফুলের মালা গাঁথব, তাই জন্য তুলছি। বর্ষাকালে তো হয় জুঁই ফুল, কিন্তু পুজোর সময় যখন মনে হয় একটু ফুলের মালাটা মাথায় দেব, তখন না গাছে ফুল খুঁজেই পাওয়া যায় না। দেখো অনেক ফুল এই যে শুকনো হয়ে গেছে, সেগুলোও আর ফুল ছাড়ানো হয়নি। এগুলো ছাড়িয়ে দিলে ভালো, নতুন করে কুড়ি আসতে সুবিধে হয়। সব ফুলগুলো আমি তুলে নিয়েছি, এই কুঁড়িগুলো এখনো আছে, কালকে ফুটবে। এবার একটা মালা করে নেওয়া যাক। সুই আর সুতো নিয়ে বসে পড়েছি। আর আমি দোকানে দেখেছি সবুজ কালারের সুতো দিয়ে এই জুঁই ফুলের মালা গাঁথা হয়, তাই জন্য সবুজ সুতো নিয়ে চলে এসেছি। এই এতটা সুতোতে হয়ে যাবে। এটা সুতোর একটা কাজ করছিলাম, যেটা থেকে বেশি হয়েছিল, এটা রেখে দিয়েছিলাম, তাই এই কাজেই লেগে যাচ্ছে। আচ্ছা তোমরা বলো যে কে কে পছন্দ করো সাউথ ইন্ডিয়ানরা যেভাবে সাজগোজ করে, মানে ওদের শাড়ি পরা, ওদের সাজগোজ, চুল বাঁধা, কার কার পছন্দ? আমার তো ওদের সাজগোজটা এতটাই পছন্দ, ভীষণ ভালো লাগে। সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে ওই মাথাতে ফুল দেওয়া আর ওই যে কি বলে যেন শাড়ি ড্রেপিংটা এত সুন্দর লাগে আমার। আর ওদের মতো শাড়ি ড্রেপ করা সত্যিই একটু তো খাটনি আছেই, আমার তো ভীষণ ভালো লাগে। কোনো যদি বিয়ে বাড়ি পড়ে, মানে হয়তো একদম খুব কাছের কোনো রিলেটিভ, তো ভাবছি একদম তাদের মতো করে সাজবো, কেমন হবে ব্যাপারটা? পুজোর সময় এইটুকু মালাটা 50 টাকা দাম নেয়, ভাবা যায়? তখন যদি গাছে ফুল ফোটে, দেখা যাক 50 টাকাটা বেঁচে যাবে না। এবার একটু হেয়ার স্টাইল করে নেওয়া যাক, চলো।
কি কেমন লাগছে? ওই ড্রেসটার সঙ্গে এই রকম চুল বাঁধা একদম মানাতো না, তাই ড্রেসটা পাল্টে ফেলেছি। আর এই গলারটা আমি আজকে বানিয়েছি, কেমন হয়েছে জানিও। ভিডিও তো করা হয়নি, জানি না ভালো হবে কি খারাপ হবে, এইসব ভেবে ভিডিও করা হয়নি, কিন্তু মোটামুটি ভালোই লেগেছে, কি বলো?